আসসালামু আলাইকুম আমি মুফতা আক্তার অনলাইন অ্যাগ্রো কোম্পানি থেকে আজকে আপনাদের সাথে একটি নতুন ভিডিও শেয়ার করার জন্য হাজির হলাম আশা করি দর্শক আপনারা সবাই ভালো আছেন আজকে আমরা কিছু নতুন মিশিংয়ের সম্পর্কে জানবো এই ভাইয়ের কাছ থেকে আগে আমরা ভাইয়ের পরিচয়টি জানি জানি ভাই আপনার নাম কি জি অনলাইন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহন ইসলাম জি আজকে আমরা কোন মেশিনটি সম্পর্কে জানব আজকে এতদিন আপনারা অনেক ধরনের মেশিন দেখছেন নতুন নতুন মেশিন নিয়ে আমরা ভিডিও করেছিলাম কিন্তু আজকে যে মেশিনটা নিয়ে কথা বলবো এটা খুবই একটি গুরুত্বপূর্ণ মেশিন খামারি ভাইদের জন্য এবং খুবই একটি আকর্ষণীয় মেশিন নতুন মেশিন যেটা আগে মার্কেটে ছিল না আমরা ফার্স্ট টাইম এটি নিয়ে আসছি বাংলাদেশে আমরা এই প্রথম এই মেশিনটি নিয়ে আসছি এই মেশিনটির কাজ কি যে এই মেশিনটির নাম সবার আগে বলে এই মেশিনটির নাম হচ্ছে সাইলেস মেশিন যেটা বলে ঘাস কাটার মেশিন এটা এটা আছে আমাদের দেশীয় প্রোডাক্ট দেশের তৈরি এবং এই মেশিনের যে হাইট মেশিনের হাইট আছে ছয় ফিট এই মেশিন দিয়ে চাইলেই গরুর যে কোনো খাদ্য যে কোনো সাইজ বানা যাবে এক ইঞ্চি দেড় ইঞ্চি দুই ইঞ্চি পর্যন্ত সাইজ করা যাবে এই মেশিনের কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে এই মেশিনের ব্লেড আছে মোট চারটা কাটিং বিলেট চারটা থাকবে একটা থাকবে কাউন্টার ব্লেট মোট বিলেট থাকবে পাঁচটা এবং এই মেশিনে যে আপনার বেল্ট আছে বি বেল্ট হবে অবশ্যই বি বেল্ট হবে এবং গরুর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মেশিন এই মেশিনটার যে প্রোডাকশনের দিক দিয়ে বলতে গেলে প্রতি ঘন্টায় পঁচিশ থেকে তিন হাজার কেজি প্রোডাকশন হবে পঁচিশ থেকে তিন হাজার কেজি যে এটা হচ্ছে যারা হচ্ছে বড় খামার খামার অনেকগুলো খামারে গরু আছে বা অনেকগুলো সাইজ করে রেখে দেয় বা চাইলে যদি ব্যবসা করতে পারে সেজন্য এই মেশিনটা অবশ্যই প্রয়োগ করতে পারেন এই মেশিনের যে মোটর ক্যাপাসিটি অবশ্যই 3 গরো মোটর 2 पीस লাইন আর আবার কেউ যদি মনে করে যে আমাদের কাছে ফরবডি লাইন আছে সেই ক্ষেত্রে অবশ্যই ফরবডি লাইন চালাতে পারবে তখন 5 গরো মোটর ব্যবহার করতে পারবে এই মেশিনে জি ভাই তাহলেছি এখন আমি দেখতে পাচ্ছি অনেকগুলো মেশিং আমরা আজকে দেখালাম বড় থেকে ছোট আমরা দেখাবো আজকে একটার পর একটা আপনাদের জানাবো

বা কেউ চাইলে ফোর ফর্টি লাইন দিয়ে চালাতে পারবে পাঁচ গ্রাম মোটর দিয়ে অবশ্যই পারবে এই মেশিনেও সেম বেল্ট থাকবে চারটে কাটিং প্লেট বেল্ট থাকবে ভি বেল্ট মোটা বেল যেটা বলে ডাবল ফুলই জি ডাবল ডাবলফলি যেটা বলে এবং মোটরের যে বলটার অবশ্যই টু টোয়েন্টি লাইনের চালাইতে পারবেন সমস্যা নাই এবং মেশিনের যে কাটিং সাইজ আচ্ছা আমরা যে এই সাইডে যে বেল্টের যে সিস্টেমটা দেখ দেখতে পারতেছি এটা কি মোটরের সাথে অ্যাডজাস্ট করবে

রকেটের গতিতে বিদ্যুতের গতিতে আপনার প্রয়োজন মতো জায়গা মতো ফালাইতে পারবেন চাইলে নিচে দিতে পারবেন চাইলে দূরেও প্রোডাকশনটা ফালাইতে পারবেন উপর নিচে করা যায় জি এটা উপর নিচ করা যায় চাইলে কাছে ফেলাইতে পারবেন চাইলে দূরে ফেলাইতে পারবেন এবং এই মেশিনের যে আপনার কাটিং যে সাইজটা হবে কাটিং সাইজ অবশ্যই এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি দুই দুই ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে বা আপনারা চাইলে দুই ইঞ্চি থেকে তিন ইঞ্চিও করতে পারবেন সেক্ষেত্রে অবশ্যই একটা ব্লেড খুলে রাখতে হবে চারটা বেলের থেকে একটা বেলের খুলে রাখলে তখন আপনার সাইজটা বড় হবে এবং এই মেশিনের প্রোডাকশনের দিক দিয়ে বলতে গেলে আপনার দুই হাজার থেকে পঁচিশশো কেজি প্রোডাকশন হবে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এত সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য যদি কাস্টমাররা এই মেশিনগুলো নিতে চায় তাহলে কিভাবে নেবে কিভাবে মেশিনগুলো কোনো কাস্টমার যদি নিতে চায় অনলাইনের মাধ্যমে বা আশা বসে বিভিন্ন জায়গাতে নিতে পারে কক্সবাজার সিলেট পনচগর রংপুর বরিশাল যে কোন জায়গায় নিতেbare সমস্যা নাই অবশ্যই আমাদের স্ক্রিনে দ নম্বর এ যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন আমাদের কোনো স্টপের সাথে কথা বলে আর যদি আইশা কাস্টমার দেখতে চাই যে আমি দেখে নিব তাহলে কোথায় আসবে যদি বাস্তবে আমাদের অফিস ভিজিট করতে চায় কেউ দিমোন করে ভাই আমরা ঢাকার মধ্যে থাকি বা ঢাকার আশেপাশে জেলায় থাকি অবশ্যই আসতে পারবেন প্রথমে ঢাকা ইয়ারপোর্ট আসতে হবে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমান বন্দরের নাম তো হবে ওইখানে নামার পর হচ্ছে রেল লাইন পার হয়ে সুজা আসমান রোড আসতে হবে আসকোনার রোড থেকে একটু কাছেই নর্দাপার বসে দক্ষিণ দক্ষিণখান ঢাকা এবং কেউ যদি উত্তরবঙ্গ থেকে আমাদের এই ভিডিওটি দেখতে দেখে থাকেন অবশ্যই আমাদের উত্তরবঙ্গে আরেকটি শাখা আছে উত্তরবঙ্গের মানুষের জন্য আমরা একটা শাখা দিয়ে রাখছি অনেক সময় আছে এবং টাকারও দরকার আছে অনেকে সময় দিতে পারে না সেক্ষেত্রে অবশ্যই বগুড়া আসতে পারবেন বগুড়া শাহজাহানপুর ফোর্ট ব্রিজ সংলগ্ন মন্তেশা মার্কেট সাজাপুর ফুলতলা বাজার জি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এত সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য যে পর দর্শক আপনারা যারা সাথে আছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি পরবর্তীতে নতুন কোন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে আজকে এই পর্যন্তই ভালো থাকুন আসসালামু আলাইকুম